Good morning friends, Palashi লাইফস্টাইলে সবাইকে welcome.
এখন বাজে আটটা, আর আটটার সময় আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আমি আমার বাবুকে গেটের কাছে ছাড়তে এসেছি। তো ফ্রেন্ডস, তোমরা তো দেখলে বাবুকে আমি গেটের বাইরে ছেড়ে দিয়ে চলে এসেছি ভেতরে। আর ভেতরে এসে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, আর সকালে টিফিন বানিয়েছিলাম, সেই এঁটো বাসনগুলো ছিল, আর সেই বাসনগুলো নিয়ে আমি মাজতে বসে গেছি। শীতের সকাল, বুঝতেই পারছো ঘুম থেকে উঠতে গেলে কতটা কষ্ট হয়। ঠান্ডার মধ্যে উঠতেও ইচ্ছে হয় না, আর কাজও করতে ইচ্ছে হয় না, কিন্তু উঠতে হয়। ছেলে যেহেতু স্কুলে যায়, রোজ আমি সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠি, কিন্তু শীতকালে বিছানা ছাড়তে ছাড়তে আমার ছটা বেজে যায়। সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠে আমি চুপচাপ কম্বল গায়ে দিয়ে শুয়ে থাকি, ভাবি আর দুই মিনিট পরে উঠব। আর এই দুই মিনিট করতে করতে আমার ঠিক ছটা বেজে যায়। আর যখনই ছটা বাজে আমি শীতকে দূরে ফেলে ঝট করে উঠে পড়ি।
গুড মর্নিং ফ্রেন্ডস, Palashi লাইফস্টাইলে সবাইকে welcome. তো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো, আর আমিও ভালো আছি। আর ঠান্ডা কেমন পড়েছে? আমাদের এখানে খুব ঠান্ডা পড়েছে। তো আজকে থেকে আবার আমার বাবুর স্কুল শুরু হয়ে গেল, আবার আমার ডিউটি শুরু হয়ে গেল। রোজ আটটার সময় গেটের কাছে বাবুকে ছেড়ে আসার ডিউটি। এতদিন তো স্কুল ছুটি ছিল প্রায় দশ দিন, তো বেশ মজায় ঘুমোচ্ছিলাম, ছটার সময় ঘুম থেকে উঠছিলাম। আর আজকে থেকে স্কুল আবার চালু হলো, তো ঠিক আমাকে সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠতে হচ্ছে, বাবুকে স্কুলে পাঠাতে হবে, টিফিন বানাতে হবে। তো তোমরা বুঝতেই পারছো ওই ঠান্ডার মধ্যে উঠতে ইচ্ছা করে না, তবু উঠতে হবে, বাচ্চা যেহেতু স্কুলে যায়। আর আজকে ঠিক সেই আটটার সময় বাবুকে গেটের কাছে আমি ছেড়েও এসেছি, তোমাদের তো দেখালাম। আর বাবুকে গেটের কাছে ছেড়ে দিয়ে এসে আমি রান্নাঘরটা পরিষ্কার করেছি, সকালে টিফিন বানিয়েছি, তো সব এঁটো বাসনগুলো বের করে নিয়ে এসেছি, মেজেও নিয়েছি। আর এখন আমি যাব সবজি খেতে। সবজি খেতে কেন যাবো জানো? গাছে জল দিতে হবে, অনেকদিন ধরে জল দেওয়া হচ্ছে না, তো আজকে যাব জল দিতে। আর তোমরাও আমার সাথে চলো, আমি কিভাবে জল দিই তোমাদের দেখাই, চলো তাহলে।
আমি চলে এসেছি সবজি খেতে, আর পাম্প চালু করে নিয়েছি, আর দেখো আমি জল দিচ্ছি। তো ফ্রেন্ডস, আমার এই ভিডিও দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো তাদের অনেক অনেক ধন্যবাদ। আমার নতুন বন্ধুদের কাছে একটাই অনুরোধ, তোমরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো আর একটু ভালোবাসা দিও। তোমাদের আগের একটা ব্লগে বলেছিলাম যে আমার গাছপালা অনেক পছন্দ, আর এই গাছপালা নিয়ে আমি সময় কাটাই।
আর এই সবজি ক্ষেতটা পুরো আমি তৈরি করেছি। তোমাদের তো দেখিয়েছি মাটি কাটা, গাছ লাগানো সব কিছু দেখিয়েছি। আর দেখো এখন গাছে জল দিচ্ছি। জানো তো ফ্রেন্ডস, আমার এইসব কাজ করতে খুব ভালো লাগে। সংসারের কাজকর্ম হয়ে যাওয়ার পরে যে বাড়তি সময়টুক থাকে সেই সময়টা আমি এই সবজি ক্ষেত নিয়েই থাকি। তোমাদের তো আমি দেখিয়েছি আমি কি কি গাছ লাগিয়েছি। আমি বারো মাস কিছু না কিছু সবজি লাগাই। আমার গাছপালা খুবই পছন্দ। তোমাদের কার কার গাছপালা পছন্দ লাগে আর কে কে নিজের হাতে এরকম সবজির ক্ষেত বানিয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। এই ধারে জল দেওয়া আমার হয়ে গেছে, এবার আমি ওই ধারে চলে গেছি, কারণ ওই ধারে না জল ভালোভাবে যাচ্ছিল না, তাই আমি মাটিগুলো ভালো করে সরিয়ে দিচ্ছি যাতে জলটা ভালোভাবে যেতে পারে।
জানো তো আমাদের এই পাম্পে কিছুক্ষণ জল থাকার পরে আর জল থাকে না, আপনি আপ বন্ধ হয়ে যায়, কারণ আমাদের এখানে জলের লেয়ারটা খুবই কম, তাই আমি তাড়াহুড়ো করে জলটা দিচ্ছি। তোমাদের আমি বলেছি আমার শ্বশুরবাড়ি বর্ধমান জেলায়, আর তোমরা তো সবাই জানো বর্ধমান জেলায় আলু খুব পরিমাণে চাষ হয়, আর আমার শ্বশুরমশাইও আলু চাষ করতেন। আর আমার শ্বশুরমশাইয়ের সঙ্গে আমিও দুই একবার জমিতে গেছিলাম জল দিতে। আমার শ্বশুরমশাইও ঠিক এইভাবেই জল দিতেন। আমার এই ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক দিও, আর নতুন ভিডিও যদি পেতে চাও তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ঘুম থেকে ওঠার পর থেকেই আমি জল ঘেটেই চলেছি, আর আমার হাত দুটো একদম ঠান্ডা হয়ে গেছে। আর এখন আবার জামা কাপড় কাচতে হবে। অল্প কিছু জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলো আমি সার্ফের জলে ভিজিয়ে রেখেছি, সেই জামা কাপড়গুলো এখন কেচে নেব। তো দেখো জল দেওয়া হয়ে গেছে, কত সুন্দরভাবে জলটা দিয়েছি, দেখো কত সুন্দর লাগছে দেখতে। এবার চলে এলাম কাচতে। ওই যে তোমাদের বললাম অল্প কিছু জামা কাপড় ছিল সার্ফের জলে ভিজিয়ে রেখেছি, আর সেই জামা কাপড়গুলো এখন আমি কেচে নিচ্ছি।
জানো তো রোজ আমাকে জামা কাপড় কাচতে হয়, ঝড় বৃষ্টি তুফান যাই হোক না কেন জামা কাপড় কাচা আমার বন্ধ নেই। এই যে আমার বাবুজি রোজ বিকেলে খেলতে যাবে আর জামা কাপড় নোংরা করে নিয়ে আসবে। আর ডেলি ইউজের জামা কাপড়গুলো রোজ কাচতে হয় আমাকে। যারা সরকারি চাকরি করে তাদেরও দেখবে সপ্তাহে একদিন ছুটি থাকে, কিন্তু আমাদের মতন যারা হাউস ওয়াইফ তাদের একদিনও ছুটি থাকে না, সপ্তাহে সাত দিনই কাজ করতে হয়। আর আমার জামা কাপড় কাচা হয়ে গেছে, দেখো জামা কাপড়গুলো মেলতে আমি চলে এলাম। শীতকালে আমি খুব তাড়াতাড়ি জামা কাপড়গুলো কেচে দিই, কারণ ছোটোবেলা খুব তাড়াতাড়ি রোদ চলে যায় আর জামা কাপড়গুলো শুকোয় না। তাছাড়া আমাদের উঠোনে সকাল সাতটার সময় রোদ আসে আর দুপুর একটার সময় রোদ চলে যায়, তো বেশিক্ষণ রোদ থাকে না আর জামা কাপড়গুলো শুকোতে চায় না, তাই আমি একটু সকাল সকাল জামা কাপড়গুলো কেচে দিই। কিন্তু আজকে একটু দেরি হয়ে গেল, কারণ সকালের বাসনগুলো মেজে আমি চলে গেছিলাম সবজি খেতে। সবজি খেতে বেশ সময় চলে গেছে, তাই একটু দেরি হয়ে গেল। তো ফ্রেন্ডস, জামা কাপড় মেলে আমি স্নান সেরে নিয়েছি আর পুজোও দিয়ে দিয়েছি। পুজো দিয়ে আমি সোজা চলে এসেছি রান্নাঘরে, আবার দুপুরে রান্না করতে হবে তাই।
তোমাদের দাদা কাল বিকেলে বাজারে গেছিলো আর বাজার থেকে কাতলা মাছ নিয়ে এসেছে। সেই মাছটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম আর এখন বের করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে মাছটা আমি ভাজা চাপিয়ে দিয়েছি। আজকে কাতলা মাছের ঝোল করব ফুলকপি দিয়ে আর মেথি শাক ভাজা করব বেগুন দিয়ে। তোমাদের আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আমাদের রোজ শাক ভাজাটা হয়, প্রতিদিনের মেনুতে শাক ভাজা থাকবেই, কারণ শাক ভাজা আমরা খুব পছন্দ করি, বিশেষ করে তোমাদের দাদা বেশি পছন্দ করে। তাছাড়া শীতকালে সব রকমের শাক আর সবজি সবই খেতে খুব ভালো লাগে, কারণ খুব স্বাদ হয়। আর দেখবে ফুলকপি গরমকালে তো একদমই ভালো লাগে না, কোনো স্বাদ লাগে না, কিন্তু শীতকালে রান্না করলে খুব টেস্ট লাগে। তোমাদের দাদা যখনই বাজারে যাবে একটা করে ফুলকপি নিয়ে আসবে। তোমাদের দাদার মাছ দিয়ে ফুলকপি তরকারি খুব ভালো লাগে, আর আমার বাঁধাকপি। আমি বাঁধাকপির ঘন্ট খুব পছন্দ করি, বিশেষ করে শীতকালে রুটি দিয়ে বাঁধাকপির তরকারি খুব ভালো লাগে। মাছ ভাজা আমার হয়ে গেছে, আর মাছ ভাজার কড়াইতে আমি ফুলকপিও ভেজে নিচ্ছি। আর দেখবে ফুলকপি সবসময় ভালো করে ভেজে নিতে হয় রান্নার আগে। যদি ফুলকপি ভালো করে ভেজে না নিই তাহলে তরকারিতে একদমই স্বাদ হয় না, তাই আমি ভালো করে ফুলকপিগুলো ভেজে নিলাম। জানো তো ফ্রেন্ডস, আমার রুই কাতলা মাছ কখনোই পছন্দ না, কিন্তু এখানে এসে এই রুই কাতলাই মাছ খেতে হয়, কারণ এখানে কোনো সমুদ্রের মাছ পাওয়া যায় না। দেখবে মানুষের মনের আশা সবসময় পূর্ণ হয় না, মানুষ যা চায় তা পায় না, আর যা ভাবে তা হয় না। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মেথি শাক ভাজা আমার হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে মেথি শাকটা নামিয়ে নিচ্ছি। এবার আমি ফুলকপি তরকারিটা রান্না করে নেব। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাই ফ্রেন্ডস, দেখা হবে নেক্সট ভিডিও।